ভাগরে ইডি হানা দেওয়া রাইস মিলের সরকারি জমি দখলমুক্ত করল প্রশাসনের শাহ গত মাসেই ভাঙড়ের দুটি রাইস মিলে হানা দিয়েছিল ইডি শাহ সেই রাইস মিলটি তৈরির সময় প্রায় এক বিঘা সরকারি জমি দখল করে তৈরি হয়েছিল বলে অভিযোগ আর এই দখল করতেই সাহায্য করেছিলেন সেই সময়কার দাকুটে তৃণমূল নেতা কায়জার আহমেদ এমনই অভিযোগ তুললেন বর্তমান ভাঙর এক নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্নাধ্যক্ষ আহসান মোল্লা বিগত সাত মাস এই জমির বিরুদ্ধে ভাঙর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ঝন্ডা মন্ডল দখল মুক্ত করতে বিএলআরও অফিসে অভিযোগ দায়ের করেছিলেন বুধবার বিকালে প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়ে পঞ্চায়েত সমিতির আধিকারিকরা জমি মাপার কাজ করে জমি চিহ্নিতকরণ করার পর জমিটি প্রশাসনের পক্ষ থেকে আপাতত দখল করা হয় যদিও এই ঘটনায় কাইজার আহমেদের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুলছেন বর্তমান পঞ্চায়েত সমিতির আধিকারিকরা সরাসরি সংবাদ মাধ্যমের সামনে কথা না বললেও কায়জারা আহমেদের দাবি আমাকে মিথ্যা দোষারোপ করার জন্যই এগুলো করা হচ্ছে এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই প্রতিহিংসার রাজনীতি করছে বর্তমান পঞ্চায়েত সমিতির আধিকারিক সাপ কারখানা কর্তৃপক্ষের দাবি বর্তমানে এই রাইস মিলের মালিকরা এটি আধিকারিকদেরকে সে জেলবন্দি রয়েছে ফলে এই বিষয় নিয়ে কেউ মুখ খুলতে চাননি সমস্যা বলতে এখানে এই দাগে ওয়ার্ড নম্বর দুশো চুরাশি দাগে জাউলগাছি মৌজা এই জাগে বত্রিশ শতক জমি খাস আছে মোট জমি পঁয়ষট্টি শতক ওই দাগে বাকি জমিটা এই কোম্পানি রায়ত সম্পত্তি হিসেবে কিনেছে কিনে এই জায়গাটা পুরো দখল করে রেখে দিয়েছে যার জন্যে আমাদের ওপরের অর্ডারে এডিএম সাহেবের অর্ডারে আজকের থানা এবং বিয়ালার থেকে আমরা জনপ্রতিনিধি এসেছি সেইটাকে উদ্ধার করতে ডাক্তার এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন ওপিডি আইপিডি এমার্জেন্সি অ্যাম্বুলেন্স ফার্মাসি সহ আইসিউ পরিষেবা পাওয়া যাচ্ছে স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যে সময় দখল হয় আপনাদেরই তো সরকার ছিল কোনো রকম কি ভূমিকা না না সেই সরকার তো ছিল সেই সময় এই জায়গাটা জোর করে কায়জার দখল করে দিয়েছিল এই কোম্পানিকে তার বিনিময়ে কোটি কোটি টাকা নিয়ে এসে তারপরে আমরা নতুন বোট এসে আমরা সেগুলো শুধু এটা না আরও আসে সেটা আগামী দিন আরও সামনে আসবে যেখানে যেখানে আসে আমরা প্রত্যেকটা বার করে জনসাধারণের জায়গা সরকারের জায়গা মানে যারা ভূমিহীন তাদের পাওয়া উচিত আমরা তাদের পাওয়ার জন্য এই কাজ করছি কাইজার আহমেদ তো দাবি করছে আপনি নাকি প্রতিহিংসা রাজনীতি করছে তা দেখুন এটা কি প্রতিহিংসা আপনারা দেখুন না এবং আপনারা মিডিয়া ভাইরে সবাই জানেন কাজ সম্পর্কে আমার কিছু বলার নেই আপনারা তার পরম সাক্ষী না আরও যেগুলো আরও অনেক কম জাউল গাছি আসে নলমুড়ি আছে কালিকাপুর আসে দক্ষিণ বড়ালি আসে এইসব নারায়ণপুর মৌজা আসে এইসব মৌজায় যেভাবে খাস জমি আছে তারা দখল করে রেখেছে অন্যায়ভাবে সেগুলো বার করব এবং সরকার জমি সরকারের কাছে ব্যবহার হবে এটুকু আমরা করবো আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ এসির কাজ ডেন্ট পেন্ট সার্ভিস ওয়াচিং পলিশ এবং নতুন গাড়ির ডেকোরেশন করা পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয় কলকাতা বা নিউটউম থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন ঠিকানা ভাঙরের হাতিশালা সিক্স লেন কে ওয়ান বাস স্ট্যান্ড ও ইনফোসিসের পাশেই যোগাযোগ করুন নাইন এইট থ্রি টু থ্রি সিক্স টু ফোর ওয়ান ফোর নাম্বারে যে ভাঙড় এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ আহসান সাহেব আছেন এবং পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষরা সভাপতি সহকারী সভাপতি সকল জনপ্রতিনিধিরা এখানে আছেন এই ব্লকের অনেক জমি যেটা সরকারি সম্পত্তি যেটা এক নম্বর খতিয়ানের সম্পত্তি সেই এক নম্বর খতিয়ানের সম্পত্তিগুলো আজকে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন লোক যারা দখল করে বসে আছেন তো সেক্ষেত্রে ভাঙড়া এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতিকে আমি বনভূমির কর্মাধ্যক্ষ আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাব যে সেগুলোকে উদ্ধার করে এটা আছে গরিবের হক মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন এবং আমাদের ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত নেতা আমাদের মাননীয় সৌকাত মোল্লা মহাশয়ও চাইছেন যে গরিবের হক সেই গরিবের জিনিস যাদের ভূমিহীন তাদের মধ্যে বিতরণ করা এবং তার প্রসিডিওর পাট্টাবিলি করে সেই সমস্ত যে সমস্ত ফাঁকা জমি রয়েছে সেই সমস্ত ফাঁকা জমিগুলো যারা কেউ জবরদখল করে না বসে থাকতে পারে এক নম্বর খতিয়ানের জমি সেটা আমরা গরিব দুঃস্থ অসহায় মানুষ যারা ভূমিহীন তাদের মধ্যে বিতরণ করা হবে আর একটা যেটা বিষয় আপনারা যাদের নামে অভিযোগ করছেন তারা তো এখন হচ্ছে জেলে রয়েছে তারপর এখানে অভিযোগ বলতে দেখুন জেলে রয়েছে আমাদের একটা প্রসিডিওর এটা ব্লক থেকে আমাদের এক নম্বর খতিয়ানের জমিগুলো চিহ্নিত করা এবং এডিএম এলআর সেখান থেকে জেলা স্তর থেকে অনুমোদন নিতে হয় অনুমোদন নেওয়ার পরে এক নম্বর খতিয়ানের জমি এখানে এটা একটা ব্লকের বা গভর্নমেন্টের একটা প্রসিডিওর এবং এখানে যে অর্ডার যে অর্ডার সেটা আপনারা দেখছেন যেটা আজকে লাস্ট ডেট এ করার জন্য এটা চিহ্নিত করা জমিটা এবং আগামী দিনে গরিব অসহায় মানুষ যারা ভূমিহীন তাদেরকে পার্টা দিতে গেলে তো জমিটা আমাদের চিহ্নিত করতে হবে চিহ্নিত করার কাজ এখানে কে জেলে আছে কে কোথায় আছে কি আমরা এই বিষয়ে আমরা বলতে পারব